ধন্য সিলেটবাসী, ধন্য বাবা শাহ পরাণ, সিলেটবাসীর হৃদয়ে খাঁটি, অন্তরে যে প্রেম বাগান। সিলেট জিলা অলির ঘাঁটি, খাঁটি তাদের দিল ইমান। সদর প্রাণের শাহানশাহ, শাহজালাল আর শাহ পরাণ। সদর প্রাণের শাহানশাহ, শাহজালাল আর শাহ পরাণ। ধন্য ধন্য সিলেটবাসী, ধন্য বাবা শাহ পরাণ। সিলেটবাসীর হৃদয়ে খাঁটি, অন্তরে যে প্রেম বাগান। সিলেট জিলা অলির ঘাঁটি, খাঁটি তাদের দিল ইমান। সদর প্রাণের শাহানশাহ, শাহজালাল আর শাহ পরাণ। সদর প্রাণের শাহানশাহ।